এখন ইয়েতে আর এই যে মন কথাটা বলেছেন, তার থেকে বুঝতে পারা গেছে সেটা জীবকে বলছেন। কারণ জীবের যতগুলি পরিচয় বেদান্ত শাস্ত্রে দেওয়া হয়েছে তার মধ্যে একটি হচ্ছে যার মন আছে সে জীব। পারিভাষিক শব্দটি হচ্ছে অন্তঃকরণ অবচ্ছিন্ন চৈতন্য হচ্ছে জীব। তা এই যে জপনাম জপনাম অবিরাম মন, এই মন বলে ডাকলো মানে জীবকেই ডাকলো। প্রথমে তো আমাদের এই সেই মন, যে মন বাইরে থেকে রূপ রস গন্ধ শব্দ স্পর্শ জোগাড় করে আনে, তারপর ভালো না মন্দ ঠিক করার পরে সেটা এটা নেবো না ওটা নেবো করে, সেটাই তো মন। মনের কাজই হচ্ছে সংকল্প বিকল্প করা, আর বুদ্ধির কাজ হচ্ছে এই জিনিসটা এই রকম নিশ্চয়াত্মক আমাদের কাছে একটা প্রতীতি উপস্থিত করে, এটা হচ্ছে বুদ্ধির কাজ। সংশয় করে চিত্ত, কারণ চিত্তে খানিকটা জমা রাখার অভ্যাস আছে, যা ঘটলো তার খানিকটা চিত্তে থেকে যায়, থেকে যায় বলে তারপরে আবার যখন কোনো কিছু ঘটে তখন এটা না ওটা এই রকমের, মানে সেটা সংকল্প বিকল্পের না, সংকল্প বিকল্প মানে করব না করব না, নেব কি নেব না, দেব কি দেব না। আর এখানে হচ্ছে সংশয় হলো এটা হবে না হবে না, অর্থাৎ এটা কি গাছ না এটা মানুষ, এই যে সংশয় উপস্থিত হলো, তাহলে আমার কাছে আমি জেনেছিলাম মানুষ, আমি জেনেছিলাম গাছ, দুটোই আমার কাছে চিত্তে আছে। এখন একটা জিনিস আমার জানা হচ্ছে, তখন আমার চিত্ত থেকে ওই দুটো অপশন আসছে, দুটো বিকল্প আমার বুদ্ধিতে উপস্থিত হচ্ছে। তখন আমার যে মানে বৃত্তিটা আমাকে পরিচালনা করছে, এটা হলো চিত্তের বৃত্তি, সংশয়াত্মিকা বৃত্তি। তখন আমার সংশয় হচ্ছে এই লোকটা ভালো না মন্দ। এখন ভালোটা জানি, মন্দটা জানি, এখন ভালো না মন্দ এই সংশয় চিত্তের কাজ। এইরকম আমাদের কাছে যা রয়েছে সেটা ফলত জীবকে নির্দেশ করা হয়েছে। এখানে আমাদের ঠাকুর আমাদের এই যে মৃত্যুর মা অমৃতম গময় উপনিষদের এই যে আকুতি, সেটি আমাদের ত্রৈকালিক প্রার্থনার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। অমৃতে মিলাও নাথ নাশিয়া মরণ, এবং সেখানে মিলাও শব্দটা বলেছেন, অমৃতে মিলাও, নাশিয়া মরণ, মৃত্যুকে নাশ করে অমৃতে আমাকে মিলিয়ে দাও। অমৃতকে দাও বলেননি, অমৃত আমি যেন পাই এ কথা বলেননি। মিলিয়ে দেওয়ার কথাটা একেবারেই স্বতন্ত্র জিনিস।
মিলে যাওয়া মানে আমরা মানে সেটা মিশ্রণ নয়, মিলন হচ্ছে কি বলে, মিলন হচ্ছে স্বতন্ত্র জিনিস, সেটা হচ্ছে একীভূত হওয়া। যার জন্য তারপরে হচ্ছে একীভূত করে লও প্রিয়তম প্রাণ, এই কথা বলেছেন, প্রাণকে ধরেছেন এবং সেটা একীভূত করার কথা বলেছেন। এই প্রাণের সঙ্গে একীভূত হওয়াটাকেই তিনি বলেছেন অমৃতে মিলে যাওয়া। কারণ অমৃতে মিলাও বলেছেন, এখানে মিলে যাওয়ার কথা বলেছেন, এখানে মিশ্রণ বলেননি। মিশ্রণ আলাদা জিনিস। মিশ্রণ হচ্ছে আপনি জলে খানিকটা চিনি দিলেন, চিনির নিজের যে কাঠিন্য ছিল সেটা চলে গেল, জলের সঙ্গে সে মিশে গেল। কিন্তু এখন আপনি যেটা নিচ্ছেন সেটা চিনিও নিচ্ছেন, জলও নিচ্ছেন। চিনি এখন কিন্তু ওর সঙ্গে মিশে গেছে, তাকে আর আলাদা করে মানে এখন আমরা নাগালে পাচ্ছি না, কিন্তু আবার পাচ্ছি। তার কারণ হলো চিনি তার ধর্মটাকে ত্যাগ করেনি, সে মিশে রয়েছে, কিন্তু তাতে জল নিজের ধর্মও রয়েছে, আবার চিনির ধর্মও রয়েছে, তার জন্য মিষ্টি লাগছে। এইরকমভাবে নয়, আমি যখন তার সঙ্গে একীভূত হয়ে যাব তখন আর আমার স্বতন্ত্র কোনো সত্তা থাকবে না। এই আমার অমৃতত্ব লাভ হলো। তাই মৃত্যুর থেকে এই অমৃতত্বের পথে যে উত্তরণ, সেইটি হলো জপের মূল পরিচয়। এখন ইয়েতে একটা তাই আমরা দেখতে পেলাম যে আমাদের বুদ্ধিতে কল্পিত অসত্য, তম, মৃত্যুর বন্ধন এবং দুঃখ রূপ যে জগৎ, তার থেকে আমাদের ঠিক তার বিপরীত ভূমিতে উত্তরিত হবার জন্য যে অভ্যাস, তাকেই জপ বলে শাস্ত্র। কারণ জীবের দুটি বৃত্তি রয়েছে, দুটি বৃত্তি রয়েছে। একটা বৃত্তি হচ্ছে সেটা আমাদের এই ইয়েতে কি বলে জাগতিক বিষয়ে কি করে, জাগতিক বিষয়ে সে আমাদের লিপ্ত করে দেয়। জগৎটা ভালো লাগছে, পছন্দ হচ্ছে, যখন আমরা এই ধরনের বৃত্তিতে থাকি, বৃত্তি বলতে এখানে যখন সেই জগৎটাকে ভালো লাগে আর কি, একটা ওইটাকেই চাই, একেই বৃত্তি বলছি। স্বভাবের মধ্যে একটা মানে স্বভাবত একটা পছন্দ, একটা চাহিদা, এইটাকে মোটামুটি এইটাকে বৃত্তি বলতে চাইছি। সেইটা যখন আমাদের সত্য, জ্যোতি, আনন্দ তার থেকে সরিয়ে রাখে, যখন ঘটি বাটি, ঘর দোর, মান সম্মান, টাকা পয়সা, পরিবার এইসব পছন্দ হয়, তখন তাকে শাস্ত্র বলেছেন এই বৃত্তিটার নাম হচ্ছে পরাক বৃত্তি, পরাক। আর ইয়েতে যে বৃত্তি আমাদের ওই সত্য, জ্যোতি, আনন্দ এই অভিমুখীন করে, সেই বৃত্তিটার নাম হচ্ছে প্রত্যক বৃত্তি। তাহলে দুটো বৃত্তি পেলাম, একটা পরাগ বৃত্তি, আরেকটা হচ্ছে প্রত্যক বৃত্তি। তা এই জপে যে ইয়ে হচ্ছে, আরোহণ হচ্ছে, সেই আরোহণটা হচ্ছে পরাগ বৃত্তিকে নিবারিত করে প্রত্যক বৃত্তিতে আমাদের, মানে প্রত্যক বৃত্তিতে আমাদের আরোহণ, সেইটার ব্যাপারে যাতে প্রত্যক বৃত্তিতে আমার চেতনা আরোহিত হতে পারে, যাতে সেই পথে আমার বৃত্তি প্রবাহিত হয়, প্রত্যক বৃত্তি যাতে আমাতে প্রবাহিত হয়, তাই মানে সেখানেই জপ করার সার্থকতা রয়েছে, সেখানেই জপ করার সার্থকতা রয়েছে। এবং সেই তার জন্য যে প্রচেষ্টা সেটাও হলো জপ। এখন জপের সাধনা আমরা বললাম যে মন্ত্রকে আশ্রয় করে করতে হবে, মন্ত্রের সাধনা। যদিও জপের পরিচয় আমরা বললাম যে বস্তুত জপ তার প্রকৃত পরিচয় সে প্রণব, কিন্তু তার মানে এই নয় যে আমি এক্ষুনি প্রণব জপ করতে আরম্ভ করব, কারণ আমি তো এখনো প্রণবের অধিকারী হইনি। যে কোনো মন্ত্রই সবই তো প্রকারান্তরে প্রণব, কিন্তু কিভাবে নেব সেটার উপর নির্ভর করছে। অর্থাৎ আমি সোজাসুজি ওঙ্কারে যাব না, তো ওঙ্কারের থেকে যখন জগতের সৃষ্টি হয়েছে, তখন তার থেকে যখন শব্দের যখন সৃষ্টি হলো, তখন শ্রী শ্রী ঠাকুর তার অনেকগুলি গ্রন্থে বলেছেন, সেখানে তিনি এরকম বলেছেন যে ওই এক তিনি ছিলেন এবং সেখান থেকে যখন সৃষ্টি হলো তখন মানে শ্রুতিটি হচ্ছে যে একোহম বহুস্যাম প্রজায়েয়ম। এখন এইখান থেকে যখন সৃষ্টি হলো তখন ওই ওঙ্কার থেকে বর্ণমালার উৎপত্তি হলো। গৌরীর মিয়ায় বিদ্যুতের ঝলকের মতো একটা তার মন ঠিক নয়, কিন্তু মনের বীজ, শাস্ত্রীয় ভাষা হচ্ছে মনসো রেতঃ, সেখানে একটা মনির ঝলকের মতো একটা সংকল্প হলো, সেটা হচ্ছে এক আমি বহু হব জাগিল বাসনা। তখন কি না তখন সহসা তমিশ্র বিশ্ব করিল বন্ধন। এখন এই যে মানে নাসদীয় সূক্তের এবং তারপরে শ্রুতির বিভিন্ন জায়গা থেকে শ্রী শ্রী ঠাকুর যেভাবে সৃষ্টির কথা বলেন, সেখানে পরপ্রণব ওঙ্কার, তার থেকে অপরপ্রণব যখন আবির্ভূত হচ্ছেন, দুই হচ্ছেন, এক তিনি দুই হচ্ছেন, দুই হলেন মানেই বহু হলো, তখন তার থেকে বর্ণমালার উৎপত্তি হলো। এই বর্ণমালার থেকে এলো পদ, পদের থেকে এলো বাক্য, বাক্যের থেকে এলো শাস্ত্র, এবং শাস্ত্র ভগবান, ঠাকুর শাস্ত্র ভগবান বলতেন। এবং আমাদের তো মহামিলন মঠে প্রেসের নামকরণ করেছিলেন শাস্ত্র ভগবান প্রেস, এখন নেই, কিন্তু তিনি তো এটা করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। এখন শাস্ত্রকে তিনি ভগবানের মর্যাদাই যে করতে হয় সেটা আমাদের শিখিয়েছেন, নিজে আচরণ করে শিখিয়েছেন, বলেছেন, লিখেছেন। আমরা আগেই এই বিষয়ে লক্ষ্য করেছি যে শাস্ত্রের একটি গ্রন্থরূপ আছে, সেটি স্থূল রূপ। তাকে তো আর আমরা একটা ছাপা কাগজ, একটি বই বলতে পারি না। যদি সোজাসুজি শাস্ত্র পড়ি তাহলে অক্ষরগ্রহণ মাত্র হতে পারে যদি বুদ্ধি থাকে, তাহলে মাত্র অক্ষরগ্রহণ হতে পারে। যদি আমাতে একটা সেই ধরনের প্রবৃত্তি হয়েছে শাস্ত্র পড়ব এবং নিজেই পড়ব, বইপত্র খুলে বসে গেলাম, পড়লাম, কিন্তু তাতে যে শাস্ত্রের জ্ঞান হবে সেটা হচ্ছে অক্ষর জ্ঞান। শাস্ত্রের যে মূল বক্তব্য, শাস্ত্র নিজেকে সরাসরি চেষ্টা যিনি করছেন অধিকার লাভ না করে তার কাছে নিজেকে শাস্ত্র খুলে দেন না, ধরা দেন না শাস্ত্র তার কাছে। ঠাকুর এটা বারবার বলছেন। এবং সেই জন্যেই জপ করা, সেই জন্যেই সমস্ত আপনার উপাসনাগুলি করা এবং শুদ্ধাচার, সদাহার এবং যথাকালে উপাসনার কথা বারবার বলছেন। এখন এই যে আমরা শাস্ত্র পর্যন্ত বললাম সৃষ্টির, তাতে তাকে অবলম্বন করেও ব্রহ্মসূত্র গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর অনেক কথা বলেছেন। আর ব্যাস যে সূত্রটি করেছেন সেটি হচ্ছে শাস্ত্র যোনিত্বাৎ। সেখানে ঠাকুরের যথেষ্ট নতুন কথা তিনি বলেছেন। আমরা সেটা পরে আমাদের আলোচনার মধ্যে সে সমস্ত বিষয় আসবে।